সেদিন মানুষ দলে দলে ভাগ হয়ে যাবে যাতে করে তাদেরকে তাদের নিজ নিজ কর্মকাণ্ড দেখানো যায় ফামাইয়া আমেল যে ব্যক্তি এক অনুপরিমাণ কোনো ভালো কাজ করবে সেদিন সে তাও দেখতে পাবে আমেল মেস কলা তিন ইয় কোনো মানুষ যদি অনুপরিমাণ খারাপ কাজ করে তাও সে সেদিন দেখতে পারবে তো এই জন্য আমরা ছোটো বড় সকল ঘুনা থেকে বিরত থাকবো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করবো ছোটো বড় সকল ভালো কাজ করার জন্য কারণ সব বিষয়ে ফ্রেস্তারা রেকর্ড করতেছেন এবং এ সমস্ত বিষয় কেমত কেমতের দিন সেদিন দেখা যাবে নিজেরা মাল এবং আল্লাহর কাছে দোয়া করব যাতে শরিক পদে থাকি তার পদে থাকি বল পথে না যায় ওয়াখির আলহামদুলিল্লাহ রবিল আলমী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ